আপনি কেন রুকইয়া পেপার ব্যাবহার করবেন? আপনার ঘরে সন্তান হঠাৎ রাত্রে কান্না শুরু করেছে, মেয়ের বিয়ের প্রস্তাব বারবার ভেঙে যাচ্ছে, ব্যবসার অবনতি হচ্ছে, রোগীর সকল রিপোর্ট নর্মাল, কিন্তু অসুস্থতা যাচ্ছে না, দুর্বল লাগছে, এমনকি আপনি অলস হয়ে উঠছেন।
কোনো কাজের মন বসছে না, নারী পুরুষের বন্ধ্যাত্ব দেখা দিচ্ছে, 3-4 মাস গর্ভধারণের পর বাচ্চা মিসক্যারেজ হয়ে যাচ্ছে।
জরায়ু ও মাসিকের সমস্যা, স্বামী স্ত্রীর নিয়মিত ঝগড়া, দাম্পত্য কলহ, পরকীয়া ও সহবাসের অক্ষমতার সমস্যা, সন্তানের পড়ালেখায় অমনোযোগী, সবসময় মাথা ব্যথা সহ শারীরিক বিভিন্ন সমস্যা। এগুলো হতে পারে কালো জাদু, দুষ্ট জিন বা বদনজরের প্রভাব।
আপনি অনেক ডাক্তার কবিরাজকে দেখিয়েছেন, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না। এখন আমাদের উপর ভরসা রাখতে পারেন।
সাক্ষী ডক্টর এস Zaman Polash, জামান রুকিয়া সেন্টার। বিশ্বাস, প্রার্থনা এবং কুরআনের মাধ্যমে আরোগ্য। রুকইয়া পেপার, পানি, মধু, পিঙ্ক সল্ট ও তেল। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।